আপনি যদি একজন ফুটবল ফ্রিক হয়ে থাকেন তাহলে যে কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আসলেই it's coming home এটা আপনি শুনে থাকবেন। আমি কথা বলছি ইংল্যান্ডের। যে কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আসলেই তাদের ফ্যানরা মিডিয়া থেকে কিন্তু অনেক কথা চলে আসে, it's coming home, it's coming home. এবার তার ব্যতিক্রম নয়, তাদের স্কোয়াডটা এত পরিমাণে ভালো যে অ্যাকচুয়ালি এই it's coming হোমটা আসলে জাস্টিফাই করে তাদের এই স্কোয়াডের স্ট্রেংথের বিচারে। বাট এই স্কোয়াডের সব থেকে বড় শত্রু হচ্ছে সাউথগেট। সাউথগেটের ম্যান ম্যানেজমেন্ট এবং ট্যাকটিক্যাল ভেরিয়েশনের আমার কাছে মনে হয় এই দৌড় খুবই কম। সে সেটা ভেরিয়েশন আনতে পারে না, কিংবা সবাইকে কিভাবে ম্যানেজ করে বেস্ট আউটপুট আনতে হয় সেটা আমার কাছে মনে হয় সাউথগেটের অনেকটা কমতি আছে। তো ইংল্যান্ডের স্কোয়াডটা কেমন, ফরওয়ার্ড মিড, তাদের মধ্যে এই যে একটা গ্যাঞ্জাম, কাকে রেখে কাকে নিবে, এই টোটাল ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো। ইউরো টোয়েন্টি টোয়েন্টি ফোর এর জন্য তারা কতটুকু দাবিদার এবং তাদের স্কোয়াডটা আমরা রিভিউ করি। So let's go. সর্বপ্রথম যদি আমরা গোলকিপিং পজিশনে চলে আসি, সেখানে আমি পিকফোর্ডকে চয়েস রাখবো, যদিও আপনার কাছে অল্টারনেটিভ হিসেবে হেন্ডারসন এবং র্যামসডেল থাকবে, but Pickford will be my first choice. এবার যদি আমরা ফুল ব্যাক পজিশনে চলে আসি, সেক্ষেত্রে আপনার কাছে রাইট ব্যাক অপশন হিসেবে থাকবে কনসা এবং কাইল ওয়াকার, যেখানে আপনি কাইল ওয়াকারকে খেলাবেন, এবং আপনার কাছে লেফট ব্যাক অপশন হিসেবে থাকবে ট্রিপিয়ার এবং লুক শ, যেখানে আপনি ট্রিপিয়ারকে খেলাবেন। হয়তো প্রশ্ন করতে পারেন ট্রিপিয়ার তো রাইট ব্যাক, বাট সেখানে রাইট ব্যাক হিসেবে কাইল ওয়াকারই থাকবে মোটামুটি ফিক্স, এবং ট্রিপিয়ারকে লেফট ব্যাকে খেলানো হবে, কারণ Luke Shaw most of the time ইনজুরিতে কাটিয়েছেন এবং ট্রিপিয়ার দুই সাইডেই বেশ ভালো খেলেন। সেন্টার ব্যাক পজিশনে যে চলে আসি, সেখানে আপনার কাছে চলে আসছে মার্ক গুয়েহি, জো গোমেজ, স্টোনস এবং লুইস ডাঙ্ক। সো বেসিক্যালি আমার কাছে মনে হয় এই চারজনের মধ্যে থেকে আমি স্টোনস এবং জো গোমেজকে পিক করব। আপনার কাছে মত ভিন্ন হতে পারে, বাট আমার কাছে মনে হয় এই দুজনের ডুয়োটা বেশ ভালো, এরিয়ালি বলেন, বল প্লেইং এর ক্ষেত্রে বলেন, কিংবা সলিডিটি প্রোভাইড করতে গেলে আমার কাছে মনে হয় এটা গুড এনাফ। এবার যদি আমরা মিডফিল্ডে চলে আসি, সেক্ষেত্রে আমি বেশ কিছু ইন্টারেস্টিং অপশন দেখতে পাচ্ছি। আমার কাছে Arnold, Gallagher, Declan Rice, Jude Bellingham, Kobbie Mainoo এবং ওয়ার্টন আছে। তো এখান থেকে আমার কাছে মনে হয় দুজনকে চুজ করতে হবে, এবং দুজনকে কেন, যদি আমি তাহলে কোল পালমারকে মিডফিল্ডার হিসেবে কাউন্ট করি, সেক্ষেত্রে আমি তিনজন চুজ করতে পারবো। এখন যদি বলেন আমাকে যদি ফ্রিডমটা দেন আমি কাকে কাকে চুজ করবো, আমি অবভিয়াসলি কোল পালমারকে চুজ করবো এবং সেখানে ডেকল্যান রাইসের পার্টনার হিসেবে থাকবে কনর গ্যালাগার। এখন এই জিনিসটা কেন হচ্ছে, বেলিংহ্যামকে আমি কেন রাখতেছি না, বেলিংহ্যামকে রাখতেছি না বলতে ভাই বেলিংহ্যামকে খেলাবে না জিনিসটা তেমন না নব্বই মিনিটে, বাট আমার কাছে মনে হয় শুরু লাইন আপ তেমন হলে ভালো, বাট পালমারকে আপনি রিপ্লেস করতে পারেন বেলিংহ্যামকে দিয়ে। এবং আর্নল্ডকে আপনি তাহলে কই খেলাবেন, সেখানে আর্নল্ড কিন্তু ডিএম হিসেবে খেলানোর একটা পসিবিলিটি আছে। তো আমার কাছে যেটা মনে হয় এই মিডফিল্ড হেভি ওয়ার্ক দিয়ে খেলতে হবে, টায়ার লেগস হোক কোনো সমস্যা নাই, বাট সেক্ষেত্রে আমার কাছে রিপ্লেসমেন্টও আছে। সো তুমি তোমার ফুল এফোর্ট দাও, আমি তিনজনের তিনজনকেই লাগলে সাব করতে পারবো, এরকম স্কোয়াড ডেপথ মিডফিল্ডে আছে। এবার যদি আমরা ফরওয়ার্ড লাইনে চলে আসি, সেক্ষেত্রে আমার কাছে কি কি অপশন থাকতেছে, হ্যারি কেইন থাকতেছে, ফিল ফোডেন থাকতেছে, বুকায়ো সাকা থাকতেছে, ওয়াটকিন্স থাকতেছে, ইভান টোনি থাকতেছে, এজে, বোয়েন এবং গর্ডন। আমার কাছে মনে হয় খুব ভয়ানক একটা ফরওয়ার্ড লাইন এখানে, আপনি কাকে রেখে কাকে চুজ করবেন। তারপরে যদি আমার কাছে অপশন দেওয়া হয় তিনজনকে চুজ করতে, হ্যারি কেইন সেখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া স্ট্রাইকিং পজিশনে থাকবেন এবং দুই উইং এ সাকা এবং আমার কাছে মনে হয় ফিল ফোডেনকে দেওয়াটা বেশি বেটার। বাট স্টিল এখানে আমি বলবো সবাইকে প্রেস করতে হবে, কারণ এজে এখানে খুব ভালো একটা অপশন, গর্ডন সেও ফর্মে আছে এবং বোবেন তাকেও কিন্তু আপনি খুব ভালোভাবে ইউজ করতে পারেন। সো বেসিক্যালি আপনি আমার লাইন আপটা তো আমি বলে দিয়েছি। এখন এই স্কোয়াডটা নিয়ে যদি আমার ধারণা বলেন বা কিরকম স্টাইলে খেলানো উচিত, ভাই তাদের all out press, just continuously press করতে হবে, গিগেন প্রেসিং সিস্টেমটা তাদেরকে মেনটেন করতে হবে। বল হারাইলে তাদেরকে বল উইনের জন্য সেই হাঙ্গারটা শো করতে হবে। ট্রানজিশনে মোস্ট অফ the number তাদের যাতে অপোনেন্ট বক্সে থাকে সেটা ইনশিওর করতে হবে এবং ডিফেন্ড করার সময় তাদের মোস্ট অফ the number তাদের বক্সে যাতে প্রেজেন্ট থাকে সেটাও ইনশিওর করতে হবে। এই স্কোয়াড দিয়ে ভাই পুরো টুর্নামেন্ট ডমিনেট করা সম্ভব যদি সাউথগেট প্রপারলি কিছু প্ল্যান বের করে আনতে পারে। এখন দেখা যাক পুরোটাই সাউথগেটের উপরে। ভাই স্টার পাওয়ার এত কিছু আপনার গোনার সময় নেই। আপনার দলের জন্য যেটা ভালো দরকার হলে আপনি কেইনকে যদি মনে হয় যে কেইন পারফর্ম দিতে পারতেছে না, কেইনকে বসান। যদি বেলিংহাম না পারে বসান, ফোডেনকে বসান, সাকাকে বসান, বেলিংহামকে বসান, বাট যাদেরকে বসাবেন আপনার কাছে রিপ্লেসমেন্ট আছে, তারা যাতে পারফর্ম করে, দল যাতে বেটার পারফর্ম করে সেই জিনিসটা যাতে মাথায় রাখে এবং প্রপারলি ইকুয়েশন মিলিয়ে যাতে যদি সাউথগেট মাঠে নামতে পারে তাহলে এই দলের পক্ষে যে কোনো কিছু করা সম্ভব। So that was for today. এটা হচ্ছে লাস্ট স্কোয়াড রিভিউ ছিল। এরপর থেকে আমরা ম্যাচ বাই ম্যাচ বিভিন্ন আলোচনায় চলে যাবো। তো হোপ ফর the best. আশা করি সবাই ভালো থাকবেন, ফুটবলের সাথে থাকবেন। পিস।